আসলে সবসময় এরা দুষ্টুমি করে বেড়ায়। বিড়াল আসলে অনেকে আছে যে পছন্দ করে না, বাট আমরা বিড়ালকে অনেক পছন্দ করি। মানে বিড়াল বলতে পশু পাখিকে। আমরা একটা কুত্তা পালতাম, তো কুত্তা তো পালা ঠিক না, এই জন্য কুত্তা পালি না। তবে রাস্তাঘাটে এই ওর আম্মা, ওর আম্মাকে ফেলাই দিছিল কে যেন, ঠিক এই সমান থাকতে। তো আমি নিয়ে আসলাম, আনার পর এটা পালতে পালতে ওইটা ছয়টা বাচ্চা দিছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আমি ওর আসলে বিড়ালের বাচ্চাগুলো রাখি না, অনেকে চায়, অনেকে বিড়াল পছন্দ করে, তাদেরকে বিড়াল দিয়ে দেয়। আমাদের আত্মীয় স্বজন, যেমন আমার ফুপি, মামা, তারপর আমার মামা তো ভাই বোনেরা বলে কি আমাদের বিড়াল দাও, বিড়াল দাও। ছয়টা বাচ্চা ছিল, অলরেডি তিনটা দিয়া শেষ, আর তিনটা আছে। আর একটা মানে একজন নিবে, তো সে প্রতিদিন সকালে নিয়ে যায়, তো দেখে যে দুধ ছানা দিয়ে দিচ্ছে, তারপর থেকে মানে এই দুই দিন ধরে তার বাসায় রাখতেছে। আর এই দুইটা আছে, এই দুইটা যাবে অনেক দূরে, শহরে যাবে তো। তা ভাবলাম যে অন্য জায়গায় দেওয়ার আগে একটু বড় হোক, তখন দিব এই দুইটা। তা আপনারা যারা বিড়াল বিড়াল পছন্দ করেন তো বলতে পারেন, আল্লাহর রহমতে যদি সামনে এটার বাচ্চা আবার হবে ওর আম্মার বাচ্চা, তো তখন এই যে ওর আম্মা চলে এসেছে। পুষি পুষি দেখেন দুষ্টামি করতেছে। আ পুষি পুষি আ পিসু আ পুষি আয় আয় পুষি। এই দুটা বেশি দুষ্টামি করে, এই যে ছোট তো, এটা দেখেন এই দুটা মানে যখন এক জায়গায় তখনই মারামারি করে।